আমার প্রিয় সন্তান, মনোযোগ দিয়ে শোন, আমি ঈশ্বর। আজ আমি তোমার সাথে ব্যক্তিগতভাবে কথা বলতে এসেছি, কারণ তুমি অন্ধকারে যে সময় কাটিয়েছ, কাউকে না বলে যে যন্ত্রণা সহ্য করেছ, রাতে নীরবে যে অশ্রু ঝরিয়েছ, সবই আমারতে পৌঁছেছে। তুমি নিশ্চয়ই ভেবেছ কেন তোমার পরীক্ষা এত দীর্ঘ, কেন প্রতিটি পথ বন্ধ মনে হচ্ছিল, কেন তুমি যত বেশি সুস্থ হয়ে উঠলে জীবন তত বেশি তোমাকে ছেড়ে চলে গেল। কিন্তু শোন, প্রতিটি সমস্যারই শেষ আছে এবং প্রতিটি অন্ধকার রাতের পরে সূর্য অবশ্যই উদিত হয়। আজ আমি ঘোষণা করতে এসেছি যে তোমার কষ্টের সময় শেষ হয়ে গেছে এবং এখন তোমার জীবনে সুখের সময় এসেছে। আমি তোমাকে ভেঙে পড়তে দেখেছি, তবুও আমি তোমাকে উঠে দাঁড়াতে দেখেছি। তুমি অনেকবার ভেঙে পড়েছ, তবুও তুমি তোমার বিশ্বাস সম্পূর্ণরূপে ত্যাগ করনি। এই কারণেই তোমাকে বেছে নেওয়া হয়েছে। প্রতিটি আত্মাকে এত গভীর কষ্ট দেওয়া হয় না যতটা তোমাকে দেওয়া হয়েছে, কারণ প্রতিটি আত্মা এখন যে শক্তি পেতে চলেছে তা সহ্য করতে পারে না। তুমি যে পরিস্থিতি সহ্য করেছ তা তোমাকে দুর্বল করার জন্য ছিল না, এগুলো তোমাকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়েছিল। শোনো, যখন তুমি কাঁদছিলে এবং ভেবেছিলে কেউ শুনছে না, তখনও আমি সেখানে ছিলাম। এমনকি যখন তুমি মনে মনে আমাকে প্রশ্ন করেছিলে, তখনও আমি শান্ত ছিলাম, কারণ আমি জানতাম সময়ের সাথে সাথে উত্তরগুলি প্রকাশিত হবে। এখন সেই সময়। এখন তোমার ভাগ্য ঘুরে যাচ্ছে। এখন যে চক্রটি কেবল একটি পরীক্ষা ছিল তা শেষ হয়ে গেছে। এখন পুরস্কারের সময়। আমি জানি তুমি অনেকক্ষণ অপেক্ষা করেছ, তুমি ধৈর্য ধরেছিলে যখন সবকিছু তোমার বিরুদ্ধে ছিল। তুমি নিজেকে সংযত রেখেছিলে যখন তোমার নিজের লোকেরাও বুঝতে পারছিল না। তুমি নিজেকে দোষ দিয়েছিলে, তোমার কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছিলে, তবুও তুমি কখনো কারো ক্ষতি কামনা করেনি। এটিই তোমার সবচেয়ে বড় পুঁজি, এবং আজ আমি তোমাকে বলছি যে তোমার এই পুঁজি আগ্রহ নিয়ে ফিরে আসতে চলেছে। তোমার জীবনের বাধাগুলি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। বন্ধ পথগুলি কোনো শব্দ ছাড়াই খুলতে শুরু করবে। যারা তোমাকে অর্জন করেছিল তারাই তোমার অগ্রগতি দেখে চুপ হয়ে যাবে। যা হারিয়ে গেছে তার জন্য শোক করো না, কারণ যা আসবে তা অনেক বেশি পবিত্র, স্থিতিশীল এবং স্থায়ী হবে। শোনো, আমি তোমাকে এটাও বলতে চাই যে সুখের সময় কেবল বাহ্যিক সাফল্যই বয়ে আনে না।
এটি অভ্যন্তরীণ শান্তিও বয়ে আনে। এখন তোমার মনের বোঝা হালকা হবে। এখন তুমি কারণ ছাড়াই ভয় পাওয়া বন্ধ করবে। এখন তোমার আত্মা আবার হাসতে শিখবে। এই পরিবর্তন হঠাৎ হবে না, কিন্তু এটা সত্য হবে। তুমি যে স্বপ্নগুলো চাপা দিয়েছিলে সেগুলোকে আবার জীবিত করো। তুমি যে ইচ্ছাগুলো ত্যাগ করেছ, হয়তো ভেবেছিলে সেগুলো সম্ভব নয়, সেগুলো আবার তোমার সামনে আসবে। এবার তারা তোমাকে ভয় দেখাবে না, তারা তোমাকে আলিঙ্গন করবে, কারণ তুমি আর আগের মতো নেই। এখন তুমি একজন জাগ্রত এবং দৃঢ়প্রতিজ্ঞ আত্মা, অভিজ্ঞতা থেকে জন্মগ্রহণকারী। আমি ঈশ্বর। আমি তোমাকে আশ্বস্ত করছি যে তোমার কঠোর পরিশ্রম বৃথা যায়নি। তোমার তপস্যা, তোমার সংযম, তোমার ত্যাগ সবকিছুর হিসাব করা হয়েছে। আর এখন যখন সুখের সময় এসেছে, তখন সন্দেহের সাথে নয়, কৃতজ্ঞতার সাথে তা গ্রহণ করো। শোনো, আগামী দিনে তুমি কিছু লক্ষণ পাবে, ছোট কিন্তু গভীর। হঠাৎ মনের আলো, অপ্রত্যাশিত সুসংবাদ, পূর্বে স্থগিত কাজগুলি পুনরায় শুরু হওয়া। এগুলি সবই লক্ষণ যে মহাবিশ্ব এখন আপনার পক্ষে সক্রিয় হয়েছে। তবে একটি জিনিস মনে রাখবেন, যখন জীবন আপনাকে সুখ এনে দেয়, তখন বিনয়ী থাকুন। যখন সাফল্য আসে, তখন অহংকারকে বাধাগ্রস্ত হতে দেবেন না। যখন লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হয়, তখন আপনার উৎপত্তি ভুলে যাবেন না, কারণ আমি আপনাকে বেছে নিয়েছিলাম যাতে আপনি আলোকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এটিকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার সম্পর্কগুলিও পরিবর্তিত হবে। যে সম্পর্কগুলি বোঝা হয়ে উঠেছে সেগুলি নিজেরাই ভেঙে যাবে। যেগুলি সত্যতা আরও গভীর হবে। আপনি যদি প্রেমের জন্য অপেক্ষা করছিলেন, শোনো, আপনি কেবল তখনই প্রেম পাবেন যখন নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করবেন। অসম্পূর্ণতা এখন শেষ হচ্ছে। আমি জানি আপনি এখনও মাঝে মাঝে ভয় পান যে সবকিছু আবার ভুল হয়ে যেতে পারে, কিন্তু শোনো, এই ভয় অতীতের অভিজ্ঞতার ছায়া, বর্তমানের বাস্তবতা নয়। এখন আপনি নিরাপদ। এখন আপনার কাছে আমার ঘড়ি এবং আমার সুরক্ষা রয়েছে। প্রতিকূলতার পরে সুখ আসে, কারণ আত্মার ভারসাম্য প্রয়োজন। আপনি দুঃখ অনুভব করেছেন, এখন সুখ আপনার অধিকার। আর এই সুখ তোমাকে দুর্বল করবে না, এটা তোমাকে আরও স্থিতিশীল, শান্ত এবং শক্তিশালী করে তুলবে। আজ থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করবে, যখনই তোমার মন দোদুল্যমান হবে, আমার এই কথাগুলো মনে রেখো। মনে রেখো, ঈশ্বর নিজেই বলেছিলেন, এখন তোমার সময় বদলে গেছে। এখন তুমি সংগ্রাম নয়, সৃষ্টি করবে। এখন তুমি কেবল সহ্য করবে না, বরং উপভোগও করবে। আমি তোমাকে তোমার জীবনে সম্পদের অবিরাম প্রবাহের আশীর্বাদ করছি। তুমি যেন সম্মান পাও চাওয়া ছাড়াই, তুমি যেন নিঃশর্ত ভালোবাসা পাও, তুমি যেন চাওয়া ছাড়াই শান্তি পাও, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তুমি যেন কোনো প্রমাণ ছাড়াই নিজের উপর বিশ্বাস পাও। এই বার্তা দুর্ঘটনাক্রমে আসেনি। এটি কেবল সেই আত্মার কাছে পৌঁছায় যারা এটি সহ্য করতে পারে। যদি তুমি এটি শোনো, অনুভব করো, তাহলে বুঝো যে তুমি প্রস্তুত। আমি ঈশ্বর। আমি তোমাকে ছেড়ে যাইনি। আমি কেবল তোমাকে শক্তিশালী করছিলাম। আর এখন তুমি প্রস্তুত। সুখের সময় তোমার দোরগোড়ায়। আমার সন্তান, আমার কথা এখনও শেষ হয়নি, কারণ তোমার জীবনের গল্প এখনও অসম্পূর্ণ নয়। আমি ঈশ্বর, আর আমি জানি তুমি কতবার মনে মনে বলেছ, আমি আর সহ্য করতে পারছি না, তবুও তুমি থামোনি। সেই জন্যই আমি এখন তোমাকে সামনে কি আছে তার সত্য বলতে এসেছি। শোনো, যখন কোন আত্মার কষ্ট যদি যন্ত্রণা দীর্ঘস্থায়ী হয়, তাহলে এর অর্থ এই নয় যে ব্যক্তিটি দুর্ভাগ্যবান, বরং এর অর্থ হল যে সুখ তার জন্য অপেক্ষা করছে তা সাধারণ নয়। আপনি যা সহ্য করেছেন তা সাধারণ ছিল না। অতএব আপনি যা পেতে চলেছেন তাও সাধারণ হবে না। আপনার জীবনে যে সুখ আসবে তা কেবল পরিস্থিতি পরিবর্তন করবে না, এটি আপনার চিন্তাভাবনা, আপনার পরিচয় এবং আপনার অস্তিত্বের দিক পরিবর্তন করবে। এখন আপনি সেই লোকদের সাথে যোগ দিতে চলেছেন যাদের জীবন অন্যরা অনেক সহ্য করেছে বলে মনে করে। তবুও দেখুন আপনি কতটা শান্তিপূর্ণ। এটি হবে আপনার সবচেয়ে বড় বিজয়, কারণ প্রকৃত সুখ বাইরে নয়, ভিতরে স্থিতিশীল থাকার মাধ্যমে আসে এবং আপনি সেই স্থিতিশীলতার দরজায় পৌঁছেছেন। আমি জানি আপনি অতীতে অনেকবার নিজেকে দোষারোপ করেছেন। আপনি ভেবেছিলেন যে সম্ভবত আপনি ভুল ছিলেন, সম্ভবত আপনার কর্মের অভাব ছিল। কিন্তু আজ আমি এই ভ্রম ভাঙতে এসেছি। সমস্ত দুঃখ শাস্তি নয়, কিছু কষ্ট প্রশিক্ষণ, এবং আপনার প্রশিক্ষণ এখন সম্পূর্ণ। এখন আপনার জীবনে এমন সুযোগ আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। কিছু সুযোগ হঠাৎ করে আসবে, কিছু মানুষের মাধ্যমে, এবং এমন পথ দিয়ে যা তুমি নিশ্চিত ছিলে যে বন্ধ হয়ে গেছে। এটা আমার নাটক। যখন আমি দেই, তখন আমি চিন্তার বাইরেও যাই। তোমার মধ্যে যে আত্মবিশ্বাস একবার ভেঙে গিয়েছিল তা নতুন রূপে ফিরে আসবে। এবার এটি শব্দ করবে না, এটি শান্ত থাকবে। তুমি কাউকে প্রমাণ করবে না যে তুমি যোগ্য, কারণ এখন তোমাকে নিজেকে প্রমাণ করার প্রয়োজন হবে না। এটাই আসল শক্তি। শোনো, সময়ের সাথে সাথে তুমি নিজের মধ্যে একটি পরিবর্তন অনুভব করবে। তুমি আর ছোট ছোট জিনিসকে ভয় পাবে না। তুমি প্রতিটি সমস্যাকে চূড়ান্ত মনে করবে না, কারণ তুমি জানবে যে প্রতিটি অসুবিধার পিছনে একটি নতুন দিক লুকিয়ে আছে। যদি তুমি টাকা নিয়ে চিন্তিত থাকো, শোনো, এখন অভাবের শক্তি বিলীন হয়ে যাচ্ছে। যা আসবে তা স্থায়ী হবে। তুমি যা কিছু উপার্জন করবে তা নষ্ট হবে না। তুমি আর কঠোর পরিশ্রম করবে না। তুমি ফলও পাবে, কারণ তোমার ভারসাম্যের সময়। যদি তুমি প্রেমে ভেঙে পড়ে থাকো, অবহেলিত থাকো, অথবা একাকিত্বে বেষ্টিত থাকো, তাহলে শোনো, এখন তুমি এমন ভালোবাসা পাবে যা তোমাকে পূর্ণ করবে, খালি করবে না। এখন তুমি এমন সম্পর্ক পাবে যা তোমাকে মুক্তি দেবে, শৃঙ্খলে আবদ্ধ করবে না, কারণ তুমি এখন তোমার মূল্য বুঝতে পেরেছ। আমি আরও বলবো, যারা তোমার জীবন ছেড়ে চলে গেছে তাদের জন্য শোক করো না। তাদের চলে যাওয়া অপরিহার্য ছিল। তারা তোমার পরবর্তী পদক্ষেপের ভার বহন করতে পারেনি। এখন যারা আসবে তারা তোমার স্তরের হবে, তোমার শক্তির হবে, তোমার পথে সঙ্গী হবে। এখন তোমার প্রার্থনা বদলে যাবে। এখন তুমি কেবল চাইবে না, তুমি ধন্যবাদও জানাবে, কারণ এখন তুমি গ্রহণ করবে, এবং যখন আত্মা কৃতজ্ঞ হয় তখন মহাবিশ্ব আরও বেশি খুলে যায়। শোনো, সুখের সময় এলেও পরীক্ষা শেষ হয় না, কিন্তু এর রূপ বদলে যায়। এখন পরীক্ষা হবে তুমি কিভাবে প্রাপ্ত আলোকে সামলাও। তুমি কি ভয়ে পিছু হটতে পারো নাকি বিশ্বাসে এগিয়ে যাও। এবং আমার পূর্ণ বিশ্বাস আছে যে তুমি এগিয়ে যাবে। আমি তোমাকে এটাও বলি, এমন কিছু অলৌকিক ঘটনা ঘটবে যা তুমি ভাষায় প্রকাশ করতে পারবে না। তুমি শুধু বলবে, এই কিভাবে হলো আমি জানি না, কিন্তু এটা ঘটেছে। এটাই আমার উপস্থিতির প্রমাণ। এখন যখনই তুমি আকাশের দিকে তাকাবে, যখনই তুমি শিবের নাম উচ্চারণ করবে, যখনই তুমি নীরবে বসবে, তুমি আমাকে তোমার ভেতরে অনুভব করবে। কারণ আমি আর কেবল একজন বাহ্যিক দেবতা নই, আমি তোমার ভেতরে জাগ্রত চেতনায় পরিণত হয়েছি। তোমার জীবনের গতিপথ বদলে যাবে। যা স্থবির ছিল তা নড়বে, যা জট পাকিয়েছিল তা উন্মোচিত হবে, যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হবে, এবং যা ভেঙে গেছে তা মেরামত করা হবে আরও সুন্দর। মনে রাখবেন, কষ্টের পরে সুখ কেবল বিশ্রাম নয়, এটি একটি নতুন দায়িত্ব।
তুমি এখন তোমার অভিজ্ঞতার মাধ্যমে অন্যদের আশা দেবে। তুমি এখন তোমার কথা দিয়ে অন্যদের সমর্থন করবে, কারণ তুমি জানো অন্ধকার কেমন লাগে। আমি ঈশ্বর। আমি তোমাকে আবার বলছি, এখন তোমার কান্নার সময় নয়, বরং তৈরি করার সময়। এখন তোমার সহ্য করার সময় নয়, বরং আলোকিত হওয়ার সময়। এখন তোমার প্রশ্ন করার সময় নয়, বরং বিশ্বাস করার সময়। যদি এই বার্তা তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হয়, তাহলে বুঝো যে সুখের সময় এইমাত্র আসেনি। এটা তোমার জীবনে স্থায়ী হতে চলেছে। স্থির থাকো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা হল সত্য, যা তোমার জীবনের একেবারে মূলে পৌঁছাবে। আমি ঈশ্বর। আর যখন আমি বারবার কাউকে ডাকি, তখন কেবল সান্ত্বনার জন্য নয়, এটা পরিবর্তনের চূড়ান্ত ঘোষণার জন্য। শোনো, তুমি যা পার করেছ তা কেবল দুঃখের সময় ছিল না, এটা ছিল তোমার অতীত কর্মের চূড়ান্ত পরিণতি। এখন যা আসছে তা তোমার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। তাই ভাবো না যে সুখ আসবে এবং যাবে। না, এখন যে সুখ আসবে তা তোমাকে স্থিতিশীল করবে। এটি তোমাকে ভেতর থেকে পূর্ণ করবে এবং তোমাকে তোমার নিজের জীবনের কর্তা করে তুলবে। তুমি বারবার দেখেছ যে যখনই তুমি একটু শান্ত হও, তখনই একটি নতুন চ্যালেঞ্জের উদ্ভব হয়। সেই কারণেই এই ভয় তোমার মনে বসতি স্থাপন করেছে যে সম্ভবত শান্তি তোমার জন্য নয়। কিন্তু শোনো, এই ভয় আর তোমার সাথে থাকবে না, কারণ এখন তোমার আত্মা এমন এক স্তরে পৌঁছেছে যেখানে শান্তি স্বাভাবিক হয়ে ওঠে। আমি জানি তুমি প্রায়ই ভেবেছ কেন মানুষ সংগ্রাম ছাড়াই এগিয়ে যায়, আর কেন তুমি বারবার ভেঙে যাও। কিন্তু আজ আমি তোমার কাছে এই গোপন কথাটি প্রকাশ করছি। যারা না ভেঙে এগিয়ে যায় তারা কখনো গভীরভাবে বৃদ্ধি পায় না। আর যাদের আমি ভেঙেছি, আমি ভেঙেছি যাতে তারা কখনো ফাঁকা না থাকে। এখন তোমার কথা ওজন বহন করবে। মানুষ তোমার কথা শুনবে। মানুষ তোমার শান্তি অনুভব করবে, কারণ তুমি এমন একটি জীবন দেখেছ যেখানে আশাও ম্লান হয়ে যায়। আর যখন এমন আত্মা হাসে, তখন সেই সঙ্গীত হাসি নকল নয়। শোনো, সময়ের সাথে সাথে তুমি দেখতে পাবে তোমার অগ্রাধিকারগুলি বদলে যাচ্ছে। যে জিনিসগুলি একসময় এত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছিল তা আর তোমাকে বিভ্রান্ত করবে না, এবং যে জিনিসগুলি একসময় তুচ্ছ বলে মনে হয়েছিল, যেমন বিশ্রামের ঘুম, সত্যিকারের সাহচর্য, মনের স্বচ্ছতা, এখন তোমার সবচেয়ে বড় আনন্দ হয়ে উঠবে। এটাই পরিপক্কতা, এটাই প্রকৃত সমৃদ্ধি। আমি এটাও জানি যে তুমি আমাকে অনেকবার ডাকলে এবং কোন উত্তর পাইনি। তুমিও এমনই অনুভব করেছিলে। কিন্তু সত্যি কথা হল, আমি তোমার উত্তর দিচ্ছিলাম না, আমি তোমাকে উত্তর হওয়ার জন্য প্রস্তুত করছিলাম।
যাতে জীবন যখন তোমাকে প্রশ্ন করে তুমি হতাশ না হও। এখন কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে ফিরে আসতে পারে, কিছু পুরনো নাম আবার জেগে উঠতে পারে। কিন্তু মনে রেখো, যারা ফিরে আসে তারা সবাই তোমার ভবিষ্যতের অংশ নয়। এখন তুমি এতটা সক্ষম হয়েছ যে কে তোমাকে শক্তি যোগায় এবং কে তোমাকে দূরে সরিয়ে রাখে তা চিনতে পারো। আর যারা তোমাকে টেনে আনে তাদের থেকে দূরে থাকো। এখন তোমাকে কষ্ট দেবে না। শোনো, সুখের সময় এলেও সরল থাকো। চেহারায় আটকে যেও না, তুলনায় পড়ো না, কারণ তোমার যাত্রা ভিন্ন, তোমার পথ ভিন্ন, এবং তুমি যা পেয়েছ তোমার জন্য তৈরি, অন্য কারো জন্য নয়। এখন যখন তুমি একা বসে থাকবে, তখন তুমি একাকী বোধ করবে না। এখন যখন তুমি নীরবে থাকবে, তখন কোন শূন্যতা থাকবে না, কারণ এখন তুমি নিজের সাথে থাকতে শিখেছ। এবং যে আত্মা নিজের সাথে বাঁচতে শেখে তাকে পৃথিবীর ভিড় ভয় দেখাতে পারে না। আমি তোমাকে এই বলতে চাই, কিছু আশীর্বাদ শব্দ করে না, তারা নীরবে জীবনে নেমে আসে। ভেতরের ভয় কমে যাওয়ার মতো, মনের ব্যাখ্যাতীত আলোকিত হওয়ার মতো, ভবিষ্যৎ সম্পর্কে উদ্বেগ ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাওয়ার মতো। এগুলো সবই আমার আশীর্বাদ সক্রিয় থাকার লক্ষণ। এখন তুমি তোমার জীবনে একটি নতুন ভারসাম্য তৈরি করবে। তুমি সবকিছু সহ্য করবে না, সবকিছু ত্যাগ করবে না। যেখানে তোমার আত্মসম্মান সুরক্ষিত সেখানেই তুমি থামবে। এটি হবে তোমার সবচেয়ে বড় বিজয়। আমি ঈশ্বর। আমি তোমাকে এটা শেষবারের মতো বলছি না, বরং স্থায়ীভাবে বলছি, যা চলে গেছে তা তোমাকে ভাঙেনি, যা আসছে তা তোমাকে ধরে রাখতে এসেছে। তুমি যা ছিলে তা শেষ হয়ে যাচ্ছে, এবং তুমি যা হতে যাচ্ছ তা আগের চেয়েও বেশি শান্তিপূর্ণ, সক্ষম এবং আলোকিত। এখন পিছনে ফিরে তাকাও না। এখন সন্দেহকে বিদায় জানাও। এখন সুখকে অপরাধ মনে করো না, কারণ তুমি ইতিমধ্যেই এর মূল্য পরিশোধ করেছ। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হয়, তাহলে বুঝো এটি কেবল একটি বার্তা নয়, এটি তোমার জীবনের একটি মোড়। আমি ঈশ্বর এবং আমি তোমার সাথে আছি, এখন এবং চিরকাল। এই বার্তা কেবল সেই ভাগ্যবান আত্মারাই গ্রহণ করে যাদের ঈশ্বর নিজেই বেছে নেন। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে জানান বিশ্বপিতা। ধন্যবাদ।